হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে আমি রান্না করে দেখাবো মাছের তেলানি। আজকে এই তেলানি মাছ রান্না করার রেসিপিটা দেখলে যে কোনো মাছ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। আজকে এই রেসিপিটা দেখে আপনাদের সবার খুব ভালো লাগবে। আর তাহলে কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। তাহলে চলুন। এখানে আমরা বড় বড় সাইজের পাঙাশ মাছ নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। সব মাছগুলোতেই এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার আমরা চুলায় একটা প্যান বসিয়ে দেব, তাতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এটা কিন্তু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছগুলো। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো এবার এক পিঠ করে উল্টে দেব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এই মাছটা আমি বেশি কড়া ভাজবো না, একদম মিডিয়াম ভেজে আমি মাছগুলো এবার তুলে নেব। আমি একটা একটা করে সব মাছগুলো তুলে নেব। মাছ নামানো হয়ে গেলে এই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটা রান্না করার জন্য একটু তেলের পরিমাণ বেশিই লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব একটা তেজপাতা, দারচিনি, এলাচ, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, দিয়ে ভালো করে আবারও মশলাটা ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভেজে নিলে পরে মশলা থেকে কাঁচা গন্ধটা বেশ চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনের গুঁড়ো 1 টেবিল চামচ আর ভাজা জিরের গুঁড়ো দেবো 1 টেবিল চামচ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
সুন্দর ফ্লেভার বের হবে এই কষানো মশলা থেকে। আমরা এই পর্যায়ে দিয়ে দেব এক বাটি জল। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। আপনারা যতই মশলাটাকে কষাবেন ততই তরকারির টেস্টটা বেড়ে যাবে। এবার আমরা ঝোল করার জন্য এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর ওপর থেকে দিয়ে দেব 4টে 5টা কাঁচা লঙ্কা। জল দেওয়ার পর আবারও আমরা ভালো করে জাল দিয়ে নিলাম। এই ঝোলটা থেকে কোনো কাঁচা মশলার গন্ধ বেরোবে না। এই ঝোলটা থেকে তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে, আর ঝোলটা গাঢ় হয়েও এসেছে। এবার আমরা এর ওপর দিয়ে মাছগুলো সাজিয়ে দিয়ে দেব। এই রান্নাটা আমরা চুলার আঁচ কমিয়ে দিয়ে একদম মিডিয়াম আঁচে এই রান্নাটা করব। তাহলে খুব সুন্দরভাবে মাছটা সিদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে মাছের ভেতর মশলা ঢুকে যাবে। দিয়ে এটা আমরা আরও 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। এবার আমরা এর ওপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে আরও 5 মিনিট মতো এটা আমরা রান্না করে নেব। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটি করতে পারবেন, কিন্তু অনেকে আছেন পাঙাশ মাছ খান না, কিন্তু যারা খান না তারা এই রান্নাটি করলে অবশ্যই খাবেন। আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। আমরা এইভাবে একটু নাড়িয়ে নিলাম, কারণ মাছটা একটু বেশি সিদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, ওপর থেকে এমনি এমনি চামড়া খুলে যাচ্ছে। এবার আমরা মাছটিকে নামিয়ে নেব। আমরা মাছটা নামিয়ে নিয়েছি। আমাদের রান্নাটা আজ এই পর্যন্তই। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে ফলো করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।